Good morning people. Hello guys, this is T S USSWASH and welcome to my second vlog. And আজকে হচ্ছে হলো আমরা যাচ্ছি হলো cumilla. তো cumilla তে হচ্ছে হলো রিসেন্টলি হুট করে যাওয়া পড়তেছে অ্যান্ড হচ্ছে দুই দিনের একটা ট্রিপ দিব আমরা cumilla তে। সো হচ্ছে cumilla আমার আম্মু যাচ্ছি হলো cumilla তে। তো আশা করি আমাদের এই cumilla ট্রিপটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি উপভোগ করবেন। তো সবাই সাথে থাকবেন অ্যান্ড হচ্ছে হলো আমাদের এই cumilla ট্রিপটি এনজয় করবেন। অ্যান্ড হচ্ছে হলো যারা যারা আমার এই ব্লগটা দেখছেন সবাই হচ্ছে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন যে এই ব্লগটা কেমন হচ্ছে। And Dhaka to Cumilla, this is my second vlog and stay tune on.
তো সিঁড়ি থেকে নিচে নামছি আমরা অ্যান্ড বাইরে বের হলাম মাত্র। তো হচ্ছে বাইরে বের হয়ে হচ্ছে আমরা সিএনজি বা রিক্সা যে কোনো কিছু একটা পেলে আমরা উঠে চলে যাব। আর হচ্ছে dhaka উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা cumilla তে। তো আশা করি এই ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে, তো সাথেই থাকবেন আশা করি, আর ব্লগটা এনজয় করতে থাকেন। আর হচ্ছে এই যে আমরা যাচ্ছি মোড় পর্যন্ত, তো হচ্ছে দেখা যাক আমাদের রিক্সা অ্যান্ড সিএনজি হচ্ছে হলো আমরা পাই কিনা। তো পাই পেয়ে গেলে হচ্ছে হলো আমরা উঠে চলে যাব। অ্যান্ড এখান থেকে হচ্ছে হলো যাব আমরা যাত্রাবাড়ি, দেন হচ্ছে যাত্রাবাড়ি থেকে আমরা cumillar উদ্দেশ্যে রওনা দিব। আর হচ্ছে ইনশাল্লাহ আশা করি আপনাদের এই ব্লগটা অনেক ভালো লাগবে। অ্যান্ড সাথে থাকেন।
আর হচ্ছে সিএনজি পাইনি, তো রিক্সা পেয়েছি। তো রিক্সা স্ট্যান্ড পর্যন্ত নেমে দেন হচ্ছে আমরা সিএনজি করে যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
তো সো ফাইনালি হচ্ছে হলো চলে আসলাম cumilla সাইনবোর্ড হচ্ছে হলো আপনারা দেখতেই পাচ্ছেন cumilla চাঁদপুর। অ্যান্ড আর মাত্র পাঁচ মিনিট লাগবে আমাদের বাস থেকে নামতে। সো সাথেই থাকুন আর হচ্ছে দেখতে থাকুন। অ্যান্ড ফাইনালি চলে আসলাম শিকলগাছা বাস স্টপ। তো ওইখানে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। তো ওইখান থেকে হচ্ছে হলো আমরা যাব প্রথমে হলো সিএনজি স্ট্যান্ড ব্রাহ্মণপাড়া। তো ব্রাহ্মণপাড়া থেকে হচ্ছে হলো আমরা যাব একদম ডিরেক্ট বেজোড়া। তো বেজোড়া হচ্ছে হলো একটা গ্রাম। তো হচ্ছে সাথে থাকেন আর হচ্ছে ব্লগটা এনজয় করতে থাকেন, আরও সুন্দর সুন্দর চমক আসছে। সো ফাইনালি হচ্ছে হলো চলে আসলাম বেজোড়া আমার আন্টির বাসায়। তো হচ্ছে আন্টির বাসা হচ্ছে হলো বেজোড়া। তো ব্রাহ্মণপাড়া থেকে বেজোড়া আসতে হচ্ছে মিনিমাম এক ঘন্টার মতো লাগে, তো অনেক দূর। সো রাস্তার রোডটা আসলে ভিউটা নিতে পারিনি, তো এই জন্য হচ্ছে এক্সট্রিমলি সরি। আর হচ্ছে অনেক কষ্ট হয়ে গিয়েছিল তখন আসলে, আর বিকাল টাইম ছিল। আর এই যে এইরকম যে ছাদের যে মনোরম পরিবেশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো বিকাল টাইম। তো বিকাল টাইমটা হচ্ছে হলো এসে আসলে অনেক বেশি ভালো লাগছে পরে। অ্যান্ড রেস্ট করে দেন হচ্ছে অনেক ঘুরছি। তো সামনে হচ্ছে হলো আরও অনেক সুন্দর সুন্দর চমক আসছে। তো হচ্ছে আমাদের সাথেই থাকুন আর হচ্ছে ব্লগটা এনজয় করতে থাকুন।
সিনারিটা জাস্ট অন্যরকম একটা, মানে পুরা সাইডে হচ্ছে হলো গাছগাছালি, মানে একটা অন্যরকম একটা পরিবেশ, মানে এইগুলা হচ্ছে হলো ন্যাচারাল আর কি, প্রাকৃতিক।
সো হচ্ছে গাইস আমরা এখন যাচ্ছি, আমরা এখন কোথায় যাচ্ছি ভাই?
জি জি, এখানেই।
ইবাস ভাই আমরা এখন কোথায় যাচ্ছি বলেন, আমার ভিউয়ার্সদেরকে বলেন।
হুম, এখানে আমরা এখন যাচ্ছি পুকুর পাড়ে।
পুকুর পাড়ে যাচ্ছি, ওকে। তো চলেন আমরা পুকুর পাড়ে যাই, আর আমাদের সাথেই থাকেন।
হুম,
তো এই যে আমাদের হচ্ছে ইফাস ভাই সামনে যাচ্ছে, আর আমরা হচ্ছে হলো তার পিছে পিছে যাচ্ছি। এখানে একটা ছোট্ট একটা পুকুর দেখতে পাচ্ছেন।
একটা পুকুর সাথে একটা বাগান।
হ্যাঁ, এখানে হচ্ছে হলো বাগান, কুমির,
দেখো পাকা পাকা টমেটো।
অনেক সুন্দর পাকা পাকা টমেটো দেখা যাচ্ছে। ভাইয়া তোমার নাম কি বলো?
আব্দুল্লাহ বিন সফি।
আচ্ছা আব্দুল্লাহ ভাইয়া, তুমি হচ্ছে সামনে আসো। তো অনেক সুন্দর সুন্দর হচ্ছে কাঁচা পাকা টমেটো আপনারা দেখতে পাচ্ছেন গাইস। দেখা যাচ্ছে কিনা আমি সঠিক শিওর বলতে পারছি না, বাট আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের ইফাস ভাই হচ্ছে অনেক আগে চলে গেছে, তো তাদেরকে ধরতে হবে। ওকে, অনেক সুন্দর একটা সান চলে আসছে বিকালবেলা। সো বুঝতেই পাচ্ছেন cumilla য় এসে আসলে অনেক বেশি ভালো লাগতেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে এটা যে cumilla র মানুষজনের আপ্যায়নটা অনেক বেশি ভালো।
সো আমরা এখন হচ্ছে একটু উপরে যাব। উপরের দিকে যেতে গেলে একটু সাবধানে উঠে যেতে হবে, কারণ দেখতেই পাচ্ছেন যে কত নিচে একটা ঢাল, উঁচা নিচা ঢাল একটা। আর সামনে হচ্ছে হলো মাদ্রাসা, ছাত্ররা বসে আছে।
এখানে রাত্রে আসাটা খুবই মুশকিল।
এই পাশে হচ্ছে হলো কবরস্থান, কবরের
হ্যাঁ, এটা কবর, আমার এই সাইডটাও কবর, ওই সাইডটাও কবর।
মানে বাম সাইডেও কবর, আবার হচ্ছে ডান সাইডেও হচ্ছে হলো কবর। আপনারা একটু জুম করে আপনাদেরকে হয়তোবা দেখালে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, ওই বাউন্ডারিটা জুম করেন, হ্যাঁ জুম করলে দেখা যাবে।
I think I think so আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, কারণ হচ্ছে এই যে এই সাইডে হচ্ছে ওইগুলা হচ্ছে হলো কবরস্থানের, ওই যে দেখাই যাচ্ছে যে হচ্ছে কবরস্থানের কিছু অংশ।
বাউন্ডারিটা এখানে লেখা দেওয়া আছে কবরস্থান। হ্যাঁ, অংশ অংশগুলো দেখা যাচ্ছে। নাম ওটার ভিতরে যে নাম থাকে। হ্যাঁ
হুম হুম
হ্যাঁ, এখানে একটা পুকুর দেখা যাচ্ছে,
এখানে সুন্দর একটা পুকুর,
সাথে তার সাথে আবার স্কুল পাশে,
আর সাথে পুকুরের সাথে হচ্ছে হলো স্কুল। আর সৌন্দর্য একটা বলে একটা যে বিষয় আছে, আসলে গ্রামের একটা যে গ্রামের অনেক সুন্দর একটা আপনারা প্রকৃতি দেখতে পাচ্ছেন।
সাথে আপনি গ্রামের কত সুন্দর জায়গা দেখতে পারতেছেন।
সো একটু জুম করে দেখাই আপনাদেরকে।
ও ইয়াটা যদি সানের মধ্যে আসতাম না, এটা খুব সুন্দর হতো, তাই না?
সানটা আসলেই অনেক সুন্দর দেখা যাচ্ছে, because হচ্ছে বাট মোটামুটি তো আরেকটু সানের মধ্যে আরেকটু সুন্দর লাগতো যদি সানের মধ্যে যদি আসতাম।
হুম, একটু সুন্দর লাগতো,
তো দেখতে পাচ্ছেন যে একদম ন্যাচারাল একটা মানে প্রাকৃতিক একটা সৌন্দর্য, এটা সহজে সব জায়গায় হয়তো বা পাওয়া যায় না,
প্রাকৃতিক খুব সৌন্দর্য যায় না। শহর কেন, শহরে কোথাও পাবেন না এটা।
শহরে কোথাও পাবেন না আপনারা।
হুম,
আর এত সুন্দর একটা মানে প্রাকৃতিক, আর সাথে একটা স্কুলও আছে।
এখানে স্কুলের ভিতরে আমরা যাচ্ছি।
এখন আমরা স্কুলের মধ্যে প্রবেশ করব কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, একজন শিক্ষক দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম। একজন শিক্ষক চলে গেল, হুজুর উনি।
দেখেন
ব্রিজটা আসলেই ছোটখাটোর মধ্যে হলেও একটা অনেক সুন্দর পুরোনো একটা ব্রিজ।
খুব পুরানো ব্রিজ, খুবই পুরানো ব্রিজ। হ্যাঁ, এখন আমরা চলে আসছি স্কুলের মাঠে।
খেলাধুলা করতেছে, হ্যাঁ ক্রিকেট খেলতেছে, দেখেন আপনারা এখানে।
দেখে আসলে আরো সৌন্দর্য আছে সামনে, হচ্ছে হলো আরো সুন্দর একটা ভিউ আনতেছি আমরা সামনে। কালকে হচ্ছে হলো আমরা আছি cumilla তে স্টে করছি। আজকে হচ্ছে আমরা আমাদের ফার্স্ট ডে, সো আজকের জন্য এখানে আমরা বিদায় নিচ্ছি। সো সবাই ভালো থাকুন, আর দেখা হচ্ছে কালকে সকালে।
হুম, আল্লাহ হাফেজ।
Good morning Cumilla. So হচ্ছে আজকে আমাদের ডে টু। তো হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সকালবেলা হচ্ছে এখন বাজে হলো সকাল সাতটা। তো কি পরিমাণে একটা কুয়াশা পড়ছে। আসলে cumilla য় যে এইভাবে যে শীত আছে এটা আসলে জানতাম না, তাহলে আগে থেকে হচ্ছে একটা জ্যাকেট বা কোনো একটা সোয়েটার নিয়ে আসতাম। তো আসলে সকাল সকাল আসলে উঠে আরও বেশি ভালো লাগছে ছাদে উঠে। তো অনেক সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে। তো সাথেই থাকুন, ব্লগটা আরও সুন্দর আসছে সামনে।
তো হচ্ছে গাইস আমরা এখন হচ্ছে যাচ্ছি cumilla র সবচেয়ে বিখ্যাত যে রসমালাই, একদম অরিজিনাল রসমালাই যেটা, তো সেখানে হচ্ছে হলো আমরা যাচ্ছি।
না বলে যে এই অবস্থা করে আরে এমনি তো পালা ধরে।
অ্যান্ড ওইখানে দেখা যাক রসমালাই অরিজিনাল একদম নাকি গরুর দুধের নাকি রসমালাই নাকি পাওয়া যায়। তো ওইখানে হচ্ছে হলো আমরা যাচ্ছি, তো সাথে থাকুন। অ্যান্ড cumilla র রসমালাই আনতে যাচ্ছি, যেখানে নামটা হচ্ছে আমরা জানতে পারছি, সেই নামটা হচ্ছে হলো কোথায় ইবাস ভাই?
চাল না, চাল না,
চালনা।
চাল না,
তো ওই জায়গাটা হচ্ছে হলো চালনাতে যাচ্ছি আমরা। তো ওই চালনাতে যাইতে হচ্ছে হলো নাকি কমসে কম এক থেকে দুই ঘন্টার মতো নাকি সময় লাগে।
বিখ্যাত, হ্যাঁ cumilla র সেই বিখ্যাত রসমালাই
তো হচ্ছে সাথেই থাকুন। আর আর cumilla র খুব বিখ্যাত রসমেলা নাকি হচ্ছে ওইখানেই নাকি পাওয়া যায়, একদম অরিজিনাল গরুর দুধের, ভালো অরিজিনাল গরুর দুধের রসমেলা।
খুব ভালো। হুম,
হ্যাঁ আসেন ইফাজ ভাই, একটু বলেন,
হাই গাইস, আমরা এখন চালনা যাচ্ছি সেই cumilla র বিখ্যাত রসমালাই আনার জন্য। তো আপনারা আমাদের সাথেই থাকুন, হ্যাঁ
সাথেই থাকুন। আর হচ্ছে হলো রোডটা হচ্ছে হলো এনজয় করতে থাকুন।
এনজয় করতে থাকুন।
রাস্তাটা দেখতেই পাচ্ছেন যে cumilla রাস্তা হচ্ছে হলো নিট অ্যান্ড ক্লিন, মানে এত সুন্দর একটা রাস্তা। আশেপাশে শুধু হচ্ছে হলো এই যে গাছগাছালি আর হচ্ছে হলো সুন্দর একটা মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। আসলে মানে জাস্ট গ্রামে আসলে মানুষ মানে একটা অন্যরকম ফিল মানে পায়। তারা ইফাজ ভাই, এই যে দেখছেন যে এই যে অটো চলে যাচ্ছে, এই অটো সিএনজি গুলো হচ্ছে হলো বেশিরভাগ এই গ্রামের মধ্যে মানে পাওয়া যায়। তো অনেক সুন্দর সুন্দর ঘর বাড়ি এখানে। হ্যাঁ, আসলে মানে সৌন্দর্য, আসলে
cumilla র মানুষজন যে আসলে এত সুন্দর যে আপ্যায়ন করতে পারে গাইস, মানে এটা মানে খুবই একটা অন্যরকম, মানে মন থেকে আসে আর কি এই আপ্যায়নটা, মানে এই আপ্যায়নটা আসে।
মনে থেকে তাদের হ্যাঁ
তো আসলে cumilla আমার আসলে বেশি ভালো লাগছে। আসলে খুব শর্ট টাইমে হচ্ছে হলো cumilla য় আসা, আর এইভাবে আসলে হুট করে চলে আসা, এটা আসলে একটা অন্যরকম একটা। তো হচ্ছে ইনশাল্লাহ এবার যখন আসবো সময় নিয়ে হাতে আসবো। আর cumilla আসলে আমাদের অনেক সুন্দর সুন্দর ঘোরার মতো জায়গা আছে, যেটা এখনো আমি দেখতে পারি নাই। আর সামনে যদি কখনো আসা হয় অবশ্যই হচ্ছে হলো সামনে আসবো। তো সাথে থাকবেন আশা করি। কোথায় যাচ্ছি ফার্স্ট অফ অল ইবাজ ভাই?
ইয়া এই এটা আমরা প্রথম কোথায় যাচ্ছি? ব্রাহ্মণপাড়া।
ফার্স্টে হচ্ছে হলো আমরা ব্রাহ্মণপাড়াতে যাচ্ছি। তো ব্রাহ্মণপাড়া থেকে হচ্ছে হলো আমরা যাবো হলো কোথায়, চালনায়।
চল না,
ব্রাহ্মণপাড়া থেকে একদম সোজা হচ্ছে ডাইরেক্ট হচ্ছে এই অটো সিএনজি করেই আমরা হচ্ছে চালনা যাব। তো হচ্ছে সাথে থাকেন। আর হৃদয়, হাই দাও একটা। তা আমরা এখন কোথায় যাচ্ছি হৃদয় বলো?
ব্রাহ্মণপাড়া।
ব্রাহ্মণপাড়া থেকে কোথায় যাব?
চালনা।
চান্দায় যাই কি করতে হবে?
মিষ্টি নিতে হবে।
কি মিষ্টি নেবো আমরা বলো?
যাই, ওখানে অনেক রকম মিষ্টি পাওয়া যায়, যাই দেখি কি পাওয়া যায়।
ওকে, তাহলে আমাদের সাথে থাকুন নাকি?
তো হচ্ছে চান্দায় যাওয়ার পথে আমরা খুব সুন্দর একটা স্কুল দেখতে পাই। এই স্কুলটার নাম হচ্ছে হলো বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়। তো স্কুলটা হচ্ছে হলো অনেক সুন্দর একটা বিল্ডিং, সাদা একটা বিল্ডিং দেখতেই পাচ্ছেন আপনারা। তো হচ্ছে সাথেই থাকুন, আরও সুন্দর সুন্দর হচ্ছে হলো আমরা মানে দৃশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো পৌঁছাইতে পৌঁছাইতে হচ্ছে আমাদের হচ্ছে অনেকটা দেরি হয়ে যায়, আর হচ্ছে সন্ধ্যাও নেমে আসে অনেকটা। সো ফাইনালি হচ্ছে হলো আমরা যে মিষ্টির খোঁজে আমরা চলে আসছিলাম, তো এটা হচ্ছে হলো সেই মিষ্টির দোকান, উত্তর চান্দা, যেটা বিপাড়া বলা হয় cumilla তে, জাকির মিষ্টি ভান্ডার। তো এখানে হচ্ছে হলো আপনারা অরিজিনাল মিষ্টি আপনারা পাবেন, অরিজিনাল গরুর দুধের যে রসমালাই এখানে হচ্ছে হলো আপনারা পাবেন। তো আমাদের সাথে হচ্ছে হলো ছিল হৃদয় আর হচ্ছে হলো আফাজ ভাই ছিল। তো এই জন্য হচ্ছে আমরা অনেক আনন্দ করছি।